আড়াইশো, আয় আড়াইশ, আড়াইশো, আয় আড়াইশ,
নয়শো টাকা, নয়শো, নয়শো, তেরোশো, তেরোশো, তেরোশো।
কোনো কাম কাজ নাই, আমরা এইভাবে বসে রয়েছি।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে আপনি নিছেন?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো,
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রতিদিনের মতো আজও চলে এসেছি মা মৎস্য আড়তে। আজকের বাজারে থাকবে মা মৎস্য আড়তের যেই অথেন্টিক মাছগুলো রয়েছে সেই মাছের দরদাম কেমন যাচ্ছে এবং ক্রেতা থেকে শুরু করে মাছের ব্যাপারীরা কিভাবে মাছ বিক্রি করে, পাইকারি নিলামে কিভাবে বেচা কেনা করা হয় সেই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরা হবে। এবং আজ শুক্রবার, গতকাল বারো তারিখ গিয়েছে নির্বাচন, নির্বাচনের পরে আজ তেরো তারিখ শুক্রবার। এই শুক্রবারের বাজারে মা মৎস্য আড়তের মাছের মূল্য কেমন রয়েছে তা আপনারা দেখতে পারবেন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। নদী মাছের জন্য অন্যতম বিখ্যাত মা মৎস্য আড়ত। ঢাকার অত্যন্ত কাছে থাকায় মা মৎস্য আড়তে প্রতিনিয়তই থাকে বেচে কেনার ভিড়। দূর দূরান্ত থেকে পদ্মার অরিজিনাল ইলিশ সহ বিভিন্ন রকম মাছ কিনতে ঘাটে ভিড় জমায় বিভিন্ন লোকজন। ক্রেতাদের এতটা আগ্রহ থাকে মা মৎস্য আড়ত নিয়ে যে আসলেই পাওয়া যায় পদ্মার ইলিশ, বোয়াল, আইর মাছ।
আয় আড়াইশ, আড়াইশো, আয় নিবেন, এটি নিবেন, এই পাঁচশো ষাট টাকা কথা কইন। আয় আড়াইশো, আয় আড়াইশ, আড়াইশো, আয় আড়াইশ, আড়াইশো, আয় আড়াইশ, আড়াইশো, আয় আড়াইশ, আড়াইশো, আড়াইশ, আড়াইশো।
পদ্মার বোয়াল মাছ রাখা হয়েছে, এই মাছগুলো বিক্রি করা হবে। ওঠান মা মৎস্য আড়ত থেকে এই পদ্মার বিশাল বিশাল বোয়াল মাছগুলো। এই বোয়াল মাছটা কত দিয়ে কিনছেন?
বোয়াল মাছ তো নয় কেজি একশো গ্রাম।
নয় কেজি একশো গ্রাম।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি কিনছি।
কত দিয়ে কিনছেন মাছটা? ও, কেজি হিসাবে কিনছেন না?
কেজি হিসেবে কিনছি।
দর্শক দেখতেই পাচ্ছেন। আপনি মাছ বেচে কিনা করেন কোন বাজার?
ধূপখোলা।
ধূপখোলা বাজার। আর যারা অথেন্টিক পদ্মার মাছ নেবেন আমাদের এই গাইবান্ধার কাকাকে চিনে রাখেন, উনি ঢাকার ধূপখোলা বাজারে বেচা কিনা করে থাকেন।
নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা ভাই, টাকা
দর্শক নয় শত টাকায় বিক্রি হয়েছে পদ্মার বাইলা মাছ।
আমি চাইতেছি তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পাইলাম চোদ্দশো, চোদ্দশো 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 বাইলা সব বাইলা চোদ্দশো চোদ্দ বাইলা সব চোদ্দশো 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 সলিড বাইলা ভাই চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো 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 ভাই
দেন টাকা দেন, চোদ্দশত টাকায় বিক্রি।
পড়াইন পড়াইয়েন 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 মাছ আইলে দিন নে পড়াইয়েন
পড়াইয়েন দিন নে। তেরোশো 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 টাকা তেরোশো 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 তেরো তেরোশো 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 দিকে তেরোশো তিরিশ কা তেরোশো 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 রাখা রাখে তেরোশো তেরোশো। আর ভালো জিনিস কিনবি তো ভালো।
নির্বাচনকালীন অবস্থা, নির্বাচনের দিনকেও বেশি একটা কাস্টমার হয় নাই, আজকেও বেশি একটা কাস্টমার নাই। এই যে বসে রয়েছি দাও বডিলিয়া, কোনো কাম কাজ নাই, আমরা এইভাবে বসে রয়েছি।
মাছের দাম এখন ঘাটে কেমন আছে?
মাছের দাম মোটামুটির মধ্যে আছে, মাছ নাই ওর একেবারে নাই, আবার আছে, সবভাবেই আছে মাছ, কিন্তু ওরকম একটা চাহিদা নাই কাস্টমারের।
কাস্টমারের চাহিদা কম এখন।
হ্যাঁ, চাহিদা মনে করছিলাম যে নির্বাচনের পরে কাস্টমার একটু বাড়বো, কিন্তু কাস্টমার বাড়ে নাই, কাস্টমার নাই ধরতে গেলে, কাস্টমার বাজারে নাই ধরতে গেলে।
আর দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে মা মৎস্য আড়তের পরিস্থিতি। এই মা মৎস্য আড়তের নির্বাচনের পরের দিন আজ শুক্রবার। শুক্রবার অনুযায়ী ঘাটে ক্রেতা কম এবং মাছের দাম একেবারেই খুব কম যাচ্ছে। তুলনামূলক অন্যান্য সময়ের চাইতে এখন মা মৎস্য আড়তের মাছের মূল্য অনেকটা কম। ভাই, কত বেচা কেনা করা হলো?
ভাই পঁচিশশো টাকা নিছি। পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিয়ে আপনি নিছেন?
হ্যাঁ
অরিজিনাল কই মাছ এগুলো?
হ্যাঁ ভাই, অরিজিনাল কই মাছ।
দেশি কই?
দেশি দাদা। দাদা দেশি কই মাছ।
দেশি কই। দর্শক দেখতেই পাচ্ছেন যে দেশি কই মাছ পঁচিশশত টাকায় বেচা কেনা করা হয়েছে। আঙ্কেল, মাছের দাম কি ঠিক আছে না বেশি হয়েছে?
মাছের দাম ঠিক আছে, দেশি মাছ তো।
ঠিক আছে না?
হ্যাঁ, মাছের দাম ঠিক আছে।
দর্শক, মাছের দামও ঠিক আছে। একজন ক্রেতা মাছগুলো ক্রয় করেছেন।
আর দর্শক দেখতেই পাচ্ছেন ষোলো কেজি ওজনের বিশাল আকৃতির একটি কাতলা মাছ এবং পাশে রয়েছে পদ্মার বিশাল আকৃতির কালী বোয়াল মাছ। দুইটা মাছ বিক্রি করা হবে এবং মাছ দামাদামি চলতেছে।
I সাতাশ, I সাতাশ, আই সাতাশ, আই সাতাশ, আড়াইশ, আই সাতাশ, আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশ সাত, আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আঠাইশ, আড়াইশো, আই আড়াইশ, আড়াইশো।
পদ্মার মাছগুলো আনা হয়েছে, এখনই পাইকারি নিলামে তোলা হবে। এদিক দিয়ে এই যে দেওয়া হলো আমাদের
রাখেন একশো ফেরত দেন। এই যে আপনার ছাব্বিশশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা রাখবে, দুশো রাখছে
অন্তরা হ্যাঁ আজকে গার্ডেন
আর একশো দিয়ে দেন ভাই, দিয়ে কত? হ্যাঁ, আই পনেরো, ষোলো, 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 পঁচিশ, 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 সাতাশ, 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 আই সাতাশ, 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 আই সাতাইশশো, আই সাতাইশ, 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 আই সাতাইশ, আই সাতাইশশো, আই সাতাইশ, আই সাতাইশশো, আই সাতাইশ, আই সাতাইশ, আই সাতাইশশো, আই সাতাইশ, আই সাতাইশশো, আই সাতাইশ, আই সাতাইশশো, আই সাতাইশ, আই সাতাইশ, আই সাতাইশ, আই সাতাইশ, আই সাতাইশ, আই সাতাইশ, আড়াইশ, আই সাতাইশ, আই সাতাইশ, বিক্রির দাম বিক্রি আই সাতাইশশো, আই সাতাইশ, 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 আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশ, আই আড়াইশো, আই আড়াইশো পয়সা দেন।
আড়াইশো টাকায় বেচা কেনা করা হয়েছে।
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো, আই পাঁচশো, পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো, আই পাঁচশো, পাঁচশো, আই পাঁচশো, পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজার
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, তিনশো টাকা, ছয় হাজার, সাত হাজার তিনশো, তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, চারশো, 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 ছয়শো, সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার ছয়শো, আয় সাত হাজার ছয়শো, আয় সাত হাজার সাতশো, আয় সাত হাজার সাতশো।
আর দর্শক, সাত হাজার ছয়শত টাকায় পদ্মার আইর মাছ বিক্রি করা হয়েছে পাইকারি নিলাম থেকে।
হাজার আয় চার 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 হাজার সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আয় উনপঞ্চাশশো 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 টাকা ল।
আর দর্শক, অথেন্টিক ইলিশ, ছোট ছোট সাইজের ইলিশ, পাঁচশো ছয়শো গ্রাম সাইজ ইলিশগুলো বিক্রি করা হলো দুই হাজার টাকা কেজি দরে।